800 টাকা বলি।
খাবো। খুবই ওয়ান্ডারফুল, অ্যামেজিং,
আমার নাইস।
বউয়ের শরীরটা ভালো না বলবো, বাইরে
কিন্তু না, আমি যখন তোমার সাথে বাইরে বেরোই তখন আমার মন এমনিতেই ভালো হয়ে যায়, আর মন ভালো তো শরীর ভালো। Wow, so nice. Guys, আসসালামু আলাইকুম, welcome করছি আমাদের নতুন ব্লগে। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কাপাসিয়া থেকে সরাসরি কালিয়াকৈর উপজেলায়, সাথে আছে জ্যোতি, জ্যোতির বর, আমি, আমার বর। আমরা আজকে আসছি মাছ ধরতে, সরি মাছ কিনতে। সকালে এমনিতেই সুন্দর, তার চেয়ে বেশি সুন্দর লাগতেছে এখন আমরা একসাথে বাইকে।
তো জুথিকে হচ্ছে আমি চিল্লা চিল্লা জিজ্ঞেস করতেছিলাম যে ওরা কি এর আগে কখনো এত দূরে আসছে কিনা, মানে কাপাসিয়া থেকে মাওনা এখানে প্রায় 50-55 কিলোমিটারের মতো হবে রাস্তা। তো এটাই আর কি জিজ্ঞেস করতেছিলাম। ওরা মোটামুটি অনেকটা পেছনে ছিল, যার কারণে আমার কথাটা তেমন বুঝতে পারে নাই। নয়েজের কারণে আসলে কোনো কথাই ওরকম বোঝা যাচ্ছিল না। আর বাসা থেকে আসার সময় মাইক্রোফোনটা নিতে ভুলে গেছিলাম, যার কারণে আবার ভয়েস ওভার দিতে হচ্ছে। এটা হচ্ছে মাওনা থেকে কালিয়াকৈরে যাওয়ার রাস্তা। রাস্তাটা অনেক সুন্দর লাগে আমার কাছে, স্পেশালি এই যে দুই পাশে ঘন বন জঙ্গলের জন্য মনে হয় আরো বেশি ভালো লাগে। বিকেলে একদম যখন রোদটা পড়ে পড়ে যাবে 4টা 5টার দিকে, ওই টাইমটাতে রাস্তার সৌন্দর্য মনে হয় আরো দ্বিগুণ বেড়ে যায়। আবার ভোরবেলা যখন সূর্য উঠে ওই টাইমটাতেও সেম একটা ভিউ পাওয়া যায়। যাই হোক, কথা বলতে বলতে আমরা অলরেডি বাজারের কাছে চলে আসছি। এখন আমরা বাজারে ঢুকবো, চলেন যাই ভিতরে দেখা যাক।
800 টাকা বলি,
1800 টাকা নিয়ে আসবেন।
আর 100 টাকা বাড়াই দিব হয়। এটা হচ্ছে মেদি বাজার। তো আবার আমরা মেলায় পাওয়ার পর থেকে আল্লাহর রহমতে আমাদের বাড়ির যত দেশি মাছ আছে সব আমরা এইখান থেকেই নেই। এটা হচ্ছে কালিয়াকৈরে অবস্থিত। তা আমরা সকাল সকালে চলে আসছি ভোর 6টায়। আবার বাড়ির আগের দিন চলে আসছিলাম। যারা দূর থেকে আসবেন তারা খুব ভোরে আসতে হবে, একদম ফজর টাইমে আসতে হবে। এসে হচ্ছে এখানে কয়টা থেকে বাজার জমে ভাই? কয়টা থেকে বাজার শুরু হয়?
6টা।
আচ্ছা, ভোর 6টা থেকে কয়টা পর্যন্ত থাকে?
এই আপনার 2 ঘন্টা।
2 ঘন্টা। আচ্ছা, ধরেন 8টা পর্যন্ত থাকে। 8টার মধ্যে হচ্ছে বাজার ক্লিয়ার হয়ে যাবে।
ছোটবেলায় আব্বুকে দেখতাম সকাল সকাল ঘুম থেকে উঠে এলাকার যে বড় বড় হাটগুলো বসে ওগুলাতে চলে যাইতো, আর একদম ফ্রেশ টাটকা শাকসবজি, ফলমূল আর নদীর মাছ, বিলের মাছ এগুলা কিনে নিয়ে আসতো। তো এই জিনিসটাকে আমি অনেক উপভোগ করতাম, আমার অনেক ভালো লাগতো। তো তখন থেকে আব্বুর কাছ থেকেই শিখছি যে সকালের হাটে সবসময় ভালো জিনিস, ফ্রেশ টাটকা জিনিসগুলো পাওয়া যায়।
শব্দ করে।
মামুন, তুমি তো এই বাজারে নতুন, কেমন লাগতেছে এই বাজারে আইসা?
খুবই ওয়ান্ডারফুল, অ্যামেজিং,
আমার নাইস ফুল। কি আরো আসবা?
হ্যাঁ অবশ্যই, আমি বারবার আসবো, কারণ আমি মাছ খেয়ে
মাছ খেকু। আচ্ছা, আমরা একজন মাছ খেকু পেয়ে গেলাম এই বাজারে। এই যে আরেকজন পাইছি। শাড়ি এটা ধরো না, ছি, হাতে গন্ধ লাগবে।
সারিয়া লাইফে ফার্স্ট টাইম এরকম মাছ দেখছে। ছোটবেলায় আমরা এই মাছটাকে ফুটকা মাছ বলতাম। এটার আসলে অ্যাকচুয়াল নাম কি আমি নিজেও জানি না, আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এর আগেও বেশ কয়েকবার এই হাটে আসছি, তবে প্রত্যেকবারই আপা আর আমি আসছি, তবে এই প্রথম ওদেরকে নিয়ে এখানে আসলাম। আমাদের মাছ কেনাকাটা শেষ হয়ে গেছে, এখন হচ্ছে আমরা রওনা দিয়ে দিছি, বাসায় চলে যাব, কারণ অনেক দূরের রাস্তা, তাড়াতাড়ি যেতে হবে, না হলে মাছ নষ্ট হয়ে যাবে।
বাহ,
আসলে ওখানে মাছ দেখলে মনে হয় সব মাছ একসাথে নিয়ে আসি বাসায়, আসলে এটা তো সম্ভব না, অনেক মাছ কাটতেও অনেক সময়ের ব্যাপার।
কি সুন্দর ডিজাইন না, কত সুন্দর
ডিজাইন।
সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।